বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, জামায়াতে ইসলামী আমাদের কাছে তিরিশটা আসন চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোপুত হয়নি। সম্প্রতি ঢাকার গুলশানে বসে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়কে দেয়া সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। সাক্ষাৎকারটি সোমবার প্রকাশিত হয়। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, জামায়াত যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআরটিআর সবই বিএনপির উপর চাপ সৃষ্টির কৌশল। জামায়াত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশের প্রবল প্রবলভাবেই মানুষ নির্বাচন চাইছেন, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও চাইছেন। শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল, এমন প্রশ্নে বিএনপি মহাসচিব বলেন, না, এনসিপি কখনো চায়নি, তবে জামায়াত চেয়েছে। এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেয়া। শান্ত ভাই, নিশ্চয়ই আপনিও সাক্ষাৎকারটি পড়েছেন, এই বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই। আসলে সাক্ষাৎকার বিষয়ে আমরা আজকে বিএনপি এবং জামায়াতের নেতাদের সঙ্গে কথা বলেছিলাম, তাদের সঙ্গে এই বিষয়ে কথা বলার জন্য, কিন্তু আসলে তারা কেউই এই বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে চাননি, এই মুহূর্তে সময় দেননি। জি
আপনাকে শুরুতেই ধন্যবাদ জানাই এবং আমার সঙ্গে আলোচনায় কাসেমি ভাই আছেন এবং যারা শুনছেন সবার জন্য শুভেচ্ছা রইল। আমি এই মুহূর্তে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও দেশে নেই, তিনিও দেশের বাইরে, এবং সংবাদটি প্রকাশিত হয়েছে ভারতীয় একটা সংবাদ মাধ্যমে, যারা ঢাকার গুলশান নেতার ইন্টারভিউটি নিয়েছে বলে উল্লেখ করেছে।
জি
আপনি যে অংশটা পড়লেন তার আগের প্রশ্নটুকু আমি আপনাকে এবার শোনাই।
জি
প্রশ্ন ছিল, শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল?
জি
সেই প্রশ্নের জবাবে নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে না, এনসিপি কখনো চায়নি, তবে জামাত চেয়েছে। তার মানে এটা অনেক আগের আলোচনার প্রসঙ্গ, এখনকার না। বিএনপি এবং জামায়াত দীর্ঘদিনের জোট সঙ্গী, তারা একসঙ্গে নির্বাচন করেছে। কাসিমি ভাই যেই অর্থে আসন দেওয়ার কথা বলছেন যে জনগণ নির্বাচিত করবে অন্যরা আসন দেওয়ার কে, ওই অর্থে আসন দেওয়া এটা না। এইটা হচ্ছে একসঙ্গে সমঝোতার ভিত্তিতে নির্বাচন করলে এক বড় দল ছোট দলকে নির্বাচনের বেলায় নিজেরা প্রার্থী না দিয়ে যে ছাড় দেয় সেই আসন দেওয়া হতে পারে আমার ধারণা।
জি
কারণ এর আগে জোটবদ্ধভাবে দুই হাজার এক সালে ইলেকশন করেছে বিএনপি এবং জামায়াত ইসলাম একসঙ্গে, সেখানে বিএনপি কি জামায়াত ইসলামকে আসন দেয়নি? উনিশশো একানব্বই সনে যেই দুইটা নির্বাচনে জামায়াত সতেরো এবং আঠারোটা করে সিট পেয়েছিল, একানব্বই সেটা অলিখিত সমঝোতা ছিল, আর দুই হাজার একে প্রকাশ্য জোটের সমঝোতা ছিল।
জি
এমনকি দুই হাজার আঠারো সালে শেখ হাসিনার অধীনে আওয়ামী লীগ আমলে যে নির্বাচনটায় গেল জামায়াত ইসলাম এবং বিএনপি সহ এটা জোট করে, সেই জোটেও কি জামায়াতের বাইশ জন নেতাকে বিএনপি ধানের শীষ প্রতীক দিয়ে আসন দেয়নি? সুতরাং সেই আসন দেওয়ার অর্থ এই নয় যে তাদের এমপি বানিয়ে দেওয়া। এমপি জনগণই বানাবে ভোট দিয়ে, যদি জনগণ ভোট দেয়। কিন্তু জোট যখন হয় বা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করে, তখন বাংলাদেশে এইটা তো অতীত থেকেই এই রেওয়াজটা আছে যে নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতে একে অপরকে আসন ছাড় দেয়। এমনকি এই মুহূর্তে যদি ধরে নেই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা, সেই নির্বাচনে জামায়াত ইসলাম এখন যে যুগপৎ আন্দোলন করছে যে কয়েকটি দলের সঙ্গে, যার মধ্যে কাসেমী ভাইয়ের দলও আছে, এবং এই দলগুলোর এই যে যুগপৎ আন্দোলনের যে দল কয়টা, এর মধ্যে যদি শেষ পর্যন্ত নির্বাচনী জোট হয়, সেই জোটের বড় দল তো জামায়াত ইসলাম। তাহলে জামায়াত ইসলামই তো এই সব দলগুলো তাদের কাছে আসন চাইবে না, আমাদেরকে এতটা আসনে এই এই প্রার্থীদের ছাড় দিতে হবে যেখানে জামায়াত প্রার্থী দিতে পারবে না, তখন জামায়াত কি তাদের এই আসন দেবে না? আসন দেওয়া বলতে এইরকম একটা কনসেপ্ট আমি যতটুকু বুঝেছি। এখন সেই আলোচনাটা এখন হয়তো জামায়াত ইসলাম এবং বিএনপির মধ্যে এখন সেই আলোচনাটা হওয়া প্রায় অসম্ভব এবং অপ্রাসঙ্গিক, কারণ এদের মতভিন্নতা একটু প্রকট হয়েছে। নির্বাচনে এই সামনের যে নির্বাচনটা হতে যাচ্ছে, পতিত ফ্যাসিবাদ আওয়ামী লীগ পলাতক, এবং এইখানে গণতন্ত্রে বিরোধী দল দরকার আছে।
জি
এখানে একটা দল সরকার গঠন করলে বা একটা জোট করলে আর একটা জোট বা দলকে বিরোধী দল হতে হবে। রাজনীতির মাঠে এই মুহূর্তে প্রধান দুইটা দল হচ্ছে বিএনপি এবং জামায়াত ইসলাম। এই দুই দলের মধ্যে যদি জোট হয়, সমঝোতা হয়, তাহলে বিরোধী দল আসে কোত্থেকে? সংসদে গণতন্ত্র তো কার্যকর শক্তিশালী একটা বিরোধী দলও দরকার হয়। সুতরাং সেই প্রেক্ষাপটে আগে বিএনপি বলতো জাতীয় সরকার গঠন করবে, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে ছিল সবাইকে নিয়ে একসঙ্গে সরকার গঠন করবে, এসব কথা তো বিএনপি অতীতে বলেছে। সেইখান থেকে তো আবার আস্তে আস্তে সরে এসছে যে যারা একসঙ্গে জাতীয় সরকার গঠন করতে আসবে না, ইচ্ছা প্রকাশ করবে না, তাদেরকে বিএনপি নেবে না।
জি
পরে এক সময় স্পষ্টই করেছে যে জামায়াতকে এই সরকারে বিএনপি নিতে চায় না। জামায়াত ইসলামও তাদের মতো করে তাদের একটা জোট গঠন করে হোক, যুগপৎ হোক, যেভাবে হোক একটা বলয় সৃষ্টির চেষ্টা করছে। ফলে এই আসন দেওয়া নেওয়া বা সমঝোতার প্রসঙ্গটা এখন একেবারেই অপ্রাসঙ্গিক। যেহেতু এনসিপিকে নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে ওই প্রশ্নটা করেছিল, প্রসঙ্গক্রমে তিনি এইখানে এটুকু হয়তো বলেছেন, সেটাকে এখনকার সঙ্গে মিলিয়ে একটা রাজনৈতিক কাইজে ঝগড়া লাগানোর পরিবেশ তৈরি করা, এইরকম আমার বিষয়টা মনে হয় না।
জি কিন্তু কিন্তু সাহিত্য ভাই একটি বিষয় উল্লেখ করি, তিনি বলেছেন যে মনঃপুত হয়নি যে সংখ্যাটা, এই কারণেই তারা পিআরের পদ্ধতি একটি রাজনৈতিক কৌশল।
হ্যাঁ, সে সেটাই সেটাই তো কথা। যখন এই দল দুটির মধ্যে সমঝোতার পরিবেশ ছিল বা মিলেমিশে এগুবে এরকম মনোভাব তো এই দলের দলের মধ্যে দীর্ঘ বছর ধরে ছিল, সেই ক্ষেত্রে জামায়াত ইসলাম পনেরো ষোলো ষোলো বছর ধরে রাজনীতি করতে পারেনি, তাদের নির্বাচনী অফিস ছিল না। অনেকেই ভেবেছে জামায়াত ইসলাম হয়তো দুর্বল হয়ে গেছে, আরও কমে গেছে অবস্থান, সুতরাং তাদেরকে আগের থেকে আরও কম আসন দেয়া যেতে পারে। বিএনপি সেই ধারণা করে কম আসন অফার করতে পারে। জামায়াত ইসলাম মনে করতে পারে যে তারা গোপনে গোপনে ঠিকই নির্বাহী রাজনৈতিক কার্যক্রম, দাওয়াতি কার্যক্রম চালিয়ে গেছে, তারা অফিস করতে পারে নাই ঠিকই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেরকম হয়েছে, আওয়ামী লীগের সঙ্গে ছাত্রলীগের সঙ্গে মিলেমিশে বিভিন্ন জায়গায় তাদের কাজ তারা চালিয়ে গেছে, ফলে তারা হয়তো বেশি আসন দাবি করতেই পারে। এরকম আলোচনা হয়েছে এই ব্যাপারে আমি শিওর না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা থেকে ধারণা করেই বললাম, এখনও এটা একটা premature discussion depending on a statement যে দুইটা লাইনের উপরে, যে না এনসিপি চায়নি, জামায়াত ইসলাম চেয়েছিল, ওরা ত্রিশটা চেয়েছিল, আমরা কম অফার করেছিলাম, তাদের মনোপুত হয়নি, এরকম একটা বিষয়।
জামায়াত চেয়েছে এবং সেই জন্য তারা রাজনৈতিক কৌশল হিসেবে পিআর কে বলছে।
হ্যাঁ, পিআরকে সামনে চাপ প্রয়োগের জন্য আনছে। এবং এটাও সত্য যে জামায়াত ইসলাম সহ কয়েকটি দল এখন যে নিম্নকক্ষের পিআর নিয়ে যে মাঠে নেমেছে, এইটা একটা নতুন চাওয়া তাদের। জাতীয় ঐক্যমত্য কমিশনে যে বিষয়গুলো নিয়ে সব দল আলোচনা করেছে, সেখানে কিন্তু এটা এজেন্ডাভুক্ত আলোচনাই ছিল না। তা ঐক্যমত্য কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে জুলাই সনদের, সেখানেও পিআর এর কথা নেই। উচ্চকক্ষে পিআরটা কিন্তু বিএনপি তাদের একত্রিশ দফার মধ্যে পিআরের কথা বলে, উচ্চকক্ষের কথা বলেছে। সেই উচ্চকক্ষের পিআর নিয়ে কিন্তু অনেক দল জোরালো ভূমিকায় ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায়। নিম্নকক্ষের পিআর ওইখানে কোনো তেমন আলোচনাই আসেনি, সংবাদ মাধ্যমে আমরা দেখিনি। হঠাৎ এরকম একটা বিষয়কে নিয়ে মাঠে নেমে যখন একটা বিক্ষোভ কর্মসূচি দিচ্ছে, তখন এটা মনে করবার যথেষ্ট কারণ আছে যে নির্বাচনকে ঘিরে জামায়াত ইসলাম একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে চাইছে এই ঐক্যমত্য কমিশন বা সরকারের উপরে তাদের কোনো চাওয়াকে আদায় করবার জন্য। সুতরাং শেষ পর্যন্ত এদেশে নিম্নকক্ষে পিআর যে হবে না, আমি বিশ্বাস করি জামায়াতও এটা বোঝে। জামায়াতের সঙ্গে যেই দলগুলো এই আন্দোলনে যুক্ত তারাও বোঝে, কারণ বাংলাদেশের মতো আর্থসামাজিক অবস্থার দেশগুলোতে পিআরের কোনো সফলতা এখন পর্যন্ত নজির নেই সফলতার। এক বাক্যে শেষ করি, অতি সাম্প্রতিককালে, এটা আমি সব অনুষ্ঠানে কমনলি বলি, শ্রীলঙ্কায় কি হয়ে গেল, সতেরো বছরে তেরো বার প্রধানমন্ত্রী বদল হয়ে শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে দুর্নীতি, গণতন্ত্রহীনতা এবং নেপোটিজমের জন্য বিদায় নিতে হলো। শ্রীলঙ্কায় কি হলো, আমাদের আশপাশের দেশের মধ্যে এবং বাংলাদেশের সঙ্গে স্ট্রাকচারে মিলে এরকম কাছাকাছি তো এই দুইটা দেশে পিআর ছিল। বাংলাদেশের মানুষও পিআর বোঝে না, পিআর আমাদের মতো দেশের জন্য ইফেক্টিভ না সেটাও প্রমাণিত। সুতরাং এই পিআর নিম্নকক্ষ অন্তত হবে না। অনেক জামায়াতের বন্ধু, কাছের মানুষ বা তাদের অনেকেই ব্যক্তিগত আলোচনায় বলেন যে বেসিক্যালি উচ্চ কক্ষে পিআর আদায়ের জন্য প্রেশার হিসেবে নিম্ন পক্ষে পিআরের দাবিটাকে জামায়াত ইসলাম সামনে আনছে। উচ্চ কক্ষে বিএনপি রাজি হলে, সমঝোতা হলে এইটা হয়তো আলোচনা থেকে চলে যাবে। That is the fact.